13 বছরের একজন বধির মেয়েকে রেপ করে পুকুরের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আমাদের রাজ্যে মেয়েরা সুরক্ষিত নয়, সুরক্ষা গ্রামে নেই, এমনকি কলকাতার যে শহরগুলো, কলকাতা বা দুর্গাপুরের মতো শহর, সেখানকার যে মেডিকেল কলেজগুলোতেও সুরক্ষা নেই, আর গ্রামে তো নেই। কথা বলার মতো অবস্থা মেয়েটি নেই, কারণ মেয়েটি মেন্টালি রিটার্ডেড।
চিকিৎসা কিভাবে এগোবে, কি
শারীরিক যে ক্ষতগুলো আছে, ক্ষতগুলো চিকিৎসা, ক্ষতগুলো শারীরিক ক্ষতের চিকিৎসা হয়ে যাবে, কিন্তু সে মানসিক আঘাতের মধ্যে দিয়েও পেরিয়েছে, তার জন্য সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টের কেয়ার চাই।
6টার সময় বাড়ি আসি, মেয়ে এসে দেখি মেয়ে বাড়ি নেই। আমি যথাযথ আমি বাজারের দিকে গেলাম, খোঁজ নিলাম আমার মেয়ে এসছে কিনা। বলছে, কেউ বলছে দেখিনি, কেউ বলছে দেখেছে। আমি আবার একটু আগে যাচ্ছি, ছোটো জাগুলের ওখানে একটা আমার পাশের গ্রামের এক লোকের সঙ্গে দেখা হলো। ও বলে তোর ছেলে ওই বিল্লা কামারপাড়ার মোড়ের ওখানে দাঁড়িয়ে আছে। তা আমি জানি, আমি ওখানে যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে খোঁজ নিচ্ছি, অনেককেই জিজ্ঞাসা করছি, কেউ বলতে পারছে না। তারপরে ওখান থেকে একটা চায়ের দোকানে জিজ্ঞেস করলাম, ও বললো ভাই একটা মেয়ে এরকম এসেছিলো, কিন্তু তোমার মেয়ে কি না? আর একজন বলছে না ওই অমুকের মেয়ে, ওটা ওই পাগল মেয়ে। তো ভাই তুমি এই দিকটাতে তো ঘুরে দেখো। আমি আবার পীরগাছা হয়ে কদম্বগাছি হয়ে উলা হয়ে ঘুরে ঘুরে আবার মানিকতলায় এসেছি। বাড়িতে ফোন করছি, বলছে না আসেনি। আমি আবার ওই দিকেই চলে গেলাম, আবার ফের ওই ছোটো জাগুলিয়া হয়ে বড়া হয়ে আবার পীরগাছায় ঘুরছি, ঘুরতে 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 ঘুরেই যাচ্ছি। প্রায় আমি ওইদিকে প্রায় 3 ঘন্টা, মানে তখন 10:30টার উপর হয়ে গেছে 6টায় থেকে আমি ঘুরেই যাচ্ছি, কোনো খোঁজই পাচ্ছি না। তারপরে একটা সময় হঠাৎ আমার বাড়ি মানে গ্রামের লোক ওর ওয়াইফকে ভর্তি করতে গিয়েছিল হসপিটালে। ও হসপিটালে ভর্তি করতে গিয়ে দেখে যে আমার মেয়ে পুলিশ গাড়ির থেকে নামিয়ে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছে। তখন ও দেখছে যে অমুকের মেয়ে, ও হঠাৎ ওখান থেকে তার বাড়িতে ফোন করে, তার বাড়ির লোক আবার আমাদের বাড়িতে একটা খবর দিয়ে যায় যে তোমার মেয়ে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, বারাসাত হসপিটালে ভর্তি। আমার বাড়ি থেকে ফোন করে, আমি তখন পীরগাছায় আছি, আমি ওখান থেকে চলে এসেছি।
আজকে অভয়া মঞ্চ আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে, কতটা সাহস কতটা পাচ্ছেন আরো?
ভালো লাগছে, আমার সবাই সহযোগিতা করছে আমাকে।
বিচার কি পাবেন, কি আশা?
আমার তো বিচার চাই স্যার।
ইতিমধ্যে তো একজনকে গ্রেপ্তার করেছে, আর কেউ এর সঙ্গে যুক্ত আছে এরকম কেউ?
হ্যাঁ, গ্রেপ্তার করে শুনেছি, না সেরকম কোনো সংবাদ পাইনি। তা পুলিশ বলছে আমরা এটা আরও চেষ্টা করে দেখছি। হ্যাঁ, দত্তপুর থানা বেলা কদম্বগাছি ফাঁড়ি খুব চেষ্টা চালাচ্ছে, খুব চেষ্টাই করছে, আমাদের সঙ্গে সবসময় সহযোগিতায় আছে।
আপনার কি দাবি থাকবে?
আমার দাবি, আমার এর শাস্তি দিতে হবে, কঠোরভাবে শাস্তি চাই, যেন আমার মেয়ের মতন আর 5টা মেয়ে না নষ্ট।
প্রতিদিনই কোথাও না কোথাও ঘটনা ঘটছে, কি বলবেন?
এটা যেন একটা রোজকার রোজনামচা হয়ে দাঁড়িয়েছে। মানে কাগজ খুললেই দেখছি যে মেয়েদের উপরে একটা আক্রমণ সব জায়গাতে, মানে ঘরে বাইরে রাস্তায় কর্মক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে সব জায়গাতে যেন এটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। ঠিক বুঝতে পারছি না যে শাসক দল কি চাইছে, প্রশাসন কি চাইছে, যে এই যে মেয়েদের ধর্ষণ করা, শ্লীলতাহানি করা, তাদের আঁচড়ানো কামড়ানো, এই যে একটা মেয়েটি অবোধ একটি বাচ্চা, কথা বলতে পারে না, সে কিরকম ভয় পাচ্ছে, কি সাংঘাতিক ভয় পাচ্ছে, এটা দেখলে পরে আমরা তো চোখের জল রাখতে পারছি না। তো এইটাই কি আমাদের রাজ্যের নিয়ম হয়ে যাবে? মেয়েরা কি এইভাবে তাদের জীবনটাকে এইভাবে তারা নষ্ট করে ফেলবে? এটা বুঝতে পারছি না, আমরা বুঝতে চাইছি। অভয়ের কোনো তো মানে তার সে তো বিচার পেল না, তাকে সব কিছু ধামাচাপা দিয়ে দেওয়া হলো, এবং অপরাধীরা যে বিচার পেল না, তারপরে অপরাধ তো বেড়ে গেল, তাদের সাহস বেড়ে গেল, তারা জানে যে আমাদের কিছু শাস্তি পাবে না, কাজে আমরা করেই যাই, করেই যাই, করেই যাই, এবং তার ফল আজকে আমরা দেখুন, আমরা এতজন সবাই এসেছি অভয়া মঞ্চ থেকে, আমরা সব দল বেঁধে এসেছি, ডাক্তারবাবুরাও আসছেন, তারাও সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন। কাজেই এইটা একটা দায়িত্বটা কিন্তু আপনাদের সবার উপরে, এই রাজ্যের মানুষের উপরে কিন্তু এইটাকে বন্ধ করার দায়িত্ব। প্রশাসন করবে না, মুখ্যমন্ত্রী তো হাত তুলে দিয়েছেন, বলেছে রাতে মেয়েরা রাস্তায় বেরোবে না, অর্থাৎ হচ্ছে আমার পক্ষে কিছু করা সম্ভব না, এই সমস্ত অপরাধীদের দিয়ে আমাকে শাসন ক্ষমতা অধিকার করে রাখতে হবে, কাজেই আমি তাদের শাস্তি দেব না। মেয়েরা যদি শাস্তি পায় কিছু এসে যায় না, কারণ মেয়েরা তো এরকমই বিলিয়ে দেওয়ার জিনিস, তার কাছে তো গুলিয়ে দেওয়ার জিনিস। তাদের চরিত্র নিয়ে তিনি কথা বলেছেন প্রথম থেকে, আমরা দেখেছি 2012 থেকে সুজেন জনসনের কেসটা থেকে পার্ক স্ট্রিট রেপ কেস, প্রত্যেকটা জায়গায় তিনি চরিত্র হরণ করেছে, তারা লাঞ্ছিত হয়েছে সেই সব মেয়েদের, কোনোদিন মেয়েদের পাশে এসে দাঁড়াননি।
হ্যালো, বলছি, বলুন।
কাজেই আপনাদের বুঝতে হবে, সাধারণ মানুষকে বুঝতে হবে যে ঘরের মেয়েকে যদি রক্ষা করতে হয় তাহলে পরে মানুষকে এবারে সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে এইরকম একজন মানুষ, দায়িত্বহীন মানুষকে আপনারা এই রাজ্যে রাখবেন কি রাখবেন না।
হ্যাঁ, আমাদের আজকে দল যাবে তো চাঁদপাড়ায়। আমাদের অভয়া মঞ্চ আর জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর। আমি দত্তপুকুরে, আপনার দত্তপুকুরে এসেছি, ওই যে মুকান বদির মেয়েটা যে হয়েছে
এবং
আরজি করে আমরা দেখলাম যে প্রমাণ লোপাট, এখানে পুলিশ প্রায় একদিনের পরে
ওইখান থেকে আমাদের টিম, আমি যাবো না, আমি চাঁদপাড়ায়, আমি কলকাতায় ব্যাক করে যাবো। ওখান থেকে আমাদের টিম আসছে, যারা চাঁদপাড়ায়।
প্রথমে বললো অ্যাক্সিডেন্ট কেস, তারপরে কেস কার্যত রিওপেন হলো, তদন্ত হলো বিষয়টা।
প্রথমে তো মা বাবাকে বলেছিল যে মেয়ে আত্মহত্যা করেছে,
না, এইখানে ঘটনা বলছি।
এখান থেকে ধরুন আর 15-20 মিনিটের মধ্যে এখানে টিমটা বেরোবে, 4-5 যেরকম টাইম লাগবে।
এইখানেও তো তাই করেছে, এখানে জনমতের চাপে এই পাড়াপড়শিরা যদি তারা, আপনারা কি, আপনারা সব গিয়েছিলেন তো দল বেঁধে, মায়েরা সব গিয়েছিলেন তো, আমরা সেই খবরগুলো সব জানি।
হ্যাঁ, চাঁদপাড়ায়
আপনাদের আমরা অভিনন্দন জানাচ্ছি আপনাদের সাহসকে, এই সাহসটাই এবার দেখাতে হবে সবাইকে, মায়েদের রুখে দাঁড়াতে হবে যে আমার মেয়েকে আমরা এইভাবে নষ্ট হতে দেব না।
ওই টিমটা, আমি কিন্তু থাকছি না ওই আমি দত্তপুকুর থেকে ব্যাক করে যাবো। আপনি একটা হোয়াটসঅ্যাপে আমাকে একটু হাই হ্যালো করে দিন, আমি পাঠিয়ে
তো এইখানে এই চাপের জন্য বাধ্য হয়েছে প্রশাসন। প্রশাসন তো সহজে চায়নি কাজটা করতে। এরপর সাজাটা হবে কিনা সেটাও আমার সন্দেহ আছে। মানে কেসে সাজা হবে কি হবে না ঠিক হবে তো থানাতে একটা চার্জশিটটা ঠিক মতো যদি না তৈরি করে, সেখানে ফাঁক ফোকর রেখে দিলেই তো দেখবেন সাজাটা কোনোরকম উল্টে যাবে।
এখনো পর্যন্ত শাসক দলের কাউকে দেখা গেল না বাড়ির পাশে বা পরিবারের পাশে দাঁড়াতে।
কোনটাতে দেখেছেন যেখানে শাসক দলের মহিলা গণধর্ষিতা হয়েছে তার দলের সদস্যদের দ্বারা কুলতলিতে, সেখানে শাসক দলে কেউ গেছিল? মুখ্যমন্ত্রী একটা শব্দও খরচা করেছেন তার দলের লোকেরা এরকম একটা সাংঘাতিক অপরাধ করছে, জঘন্যতম অপরাধ। ধর্ষণ হচ্ছে নারীর উপরে ঘটা সবচেয়ে বড় খারাপ অপরাধ, জঘন্যতম অপরাধ আইনের ভাষায়। সেখানে মুখ্যমন্ত্রী একটা শব্দ তিনি খরচা করেননি। যেটা অন্যায় হয়েছে কড়া শাস্তি দেবো, অন্তত এই কথাটা তো তিনি বলতে পারতেন। কাজেই এই রাজ্যের কি অবস্থা হয়েছে, প্রশাসনহীন অবস্থা, আইন শৃঙ্খলা নেই, আর মেয়েদের কোনো নিরাপত্তা নেই।
পরিবারের সঙ্গে তো কথা বললেন, কি আশ্বস্ত করলেন একটু কথা বলে?
আমরা তো দেখুন, আমরা এসছি, তাদের পাশে আছি, আইনি লড়াইয়ে তো নিশ্চয়ই থাকবো। ডাক্তারবাবুরা নিজেরা এসেছেন। একটা যে ধারাটা চালু করা উচিত এই সমস্ত যারা রেপ ভিকটিম তাদের জন্য ট্রমা কাউন্সিলিং। এই যে মেয়েটি এরকম করছে, ও প্রচন্ড ট্রমাতে আছে, ভয়েতে, আতঙ্কের মধ্যে রয়েছে। প্রতিটি মেয়ে যারা ধর্ষিতা হয় তারা কিন্তু আতঙ্কের মধ্যে থাকে, সেই সময়টা বারে বারে তাদের মধ্যে এসে যায়, ফিরে আসে। এই ট্রমা কাউন্সিলিংটা করা খুব দরকার। এখানে ডাক্তারবাবুরা এসছেন, তাদের সংগঠনও নেতৃত্ব দিচ্ছে, অভয়া আন্দোলনটা তৈরি হয়েছে তাদের নেতৃত্বে। আমরা ফিরে গিয়ে নিশ্চয়ই এই ট্রমা কাউন্সিলিং ব্যাপারে আলোচনা করব সবাই মিলে, এবং যাতে সমস্ত হাসপাতালে ট্রমা কাউন্সিলিংটা চালু করা যায়, চালু করা হয় সমস্ত লাঞ্ছিতা মেয়েদের জন্য, সেই ব্যাপারে আমরা উদ্যোগ নেব। অভয়া যে মঞ্চ রয়েছে সেখান থেকে, এবং এখানেও আমরা বলে যাচ্ছি, ওনাদের সাথে কথাও বললাম, এখানে কোনো ট্রমা কাউন্সিলিং এর ব্যবস্থা নেই বারাসাত হাসপাতালে। কাজে এগুলো এখন আমাদের দেখতে হবে, অনেক কিছুর সাথে এগুলো দেখতে হবে যাতে চালু করা হয়।
মেয়েটির কি অবস্থা এখন, কি দেখলেন?
প্রচণ্ড ভয় পেয়ে আছে, মানে ওর ধারে কাছে গেলেও ও খুব মানে একটা ফোবিয়াতে ভুগছে। মানে যেটা হয়, যে কোনো এক মেয়ের সাথে যখন ধর্ষণ হয় তারপর সে একটা ট্রমায় চলে যায়, এবং এটা আমরা যদি ডাক্তারি ভাবে বলি, এই ট্রমাটা কিন্তু অনেকটাই পার্মানেন্ট, মানে এটা লাইফ লং থাকে। এবং এনারা বললেনও যে সেরমভাবে হেল্প ওনারা হাসপাতালে গিয়েও পাননি। হ্যাঁ, তো যে বাচ্চাটা কথা বলতে পারে না, মানে তার প্রতি এরকম নক্কারজনক ঘটনা পশ্চিমবাংলার বুকে আমাদের দেখতে হচ্ছে, এর থেকে দুঃখের কিছু হয় না। একটি মহিলা মুখ্যমন্ত্রী থাকতে নারী নিগ্রহ, এইটুকু এটা মুখ বধির শিশু থেকে শুরু করে মেডিকেল কলেজের, আপনারা কদিন আগেও দেখেছেন দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজে কি হয়েছে, মানে একটা রোজ নামচা হয়ে যাচ্ছে এটা। এইটুকু একটা শিশু থেকে শুরু করে কোথাও কোনো প্রতিষ্ঠান, আপনারা দেখেছেন কুলতলিতে, আপনারা কসবা ল কলেজে দেখেছেন, রোজ নামচা হয়ে যাচ্ছে মহিলা মুখ্যমন্ত্রীর আন্ডারে। পশ্চিমবাংলার মহিলারা, মেয়েরা কোনোভাবে সুরক্ষিত নয়, কোনো রকমভাবে সুরক্ষিত নয়।
যে 19 তারিখ গত রবিবার 1টা নাগাদ আমাদের ভাইজি বাড়ি থেকে বার হয়ে যায়। তারপরে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা 6টা থেকে 9টা পর্যন্ত খুঁজেছি, তারপরেও পেলাম না। পরে 10:30 নাগাদ বারাসাত হাসপাতাল থেকে খবর পাই যে ওখানে আমাদের ভাইজি ভর্তি করেছিল পুলিশ, কদমগাছির ফাঁড়ি পুলিশ ভর্তি করেছিল। ওনারা ভর্তি করেছিল যে অ্যাক্সিডেন্ট কেস। পরে আমরা ওখানে ট্রিটমেন্টের জন্য অভিযোগ জানাই, ডাক্তারবাবুরা কোনো অ্যাকশন নেয়নি। অর্থাৎ তখন আমরা 3:30 নাগাদ ওনাকে ছুটি করে বাড়ি নিয়ে আসি প্রাইভেট ট্রিটমেন্টের জন্য। তারপরেও আমাদের পুলিশ জানায়নি বা সরকার প্রশাসনের তরফ থেকে কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা করেনি। পরের দিন আমি সকালে ফাঁড়িতে গেলাম বিস্তারিত জানতে। ওখানে গিয়ে বড়োর সঙ্গে কথা হলো, উনি বলল যে আমরা মেয়েটাকে উলঙ্গ অবস্থায় পেয়েছি ভাটার ভেতরে, অর্থাৎ কোনো পরিচিত না পাওয়ার কারণে আমরা অ্যাক্সিডেন্ট বলে ভর্তি করেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের হাসপাতালে পাঠায়। হাসপাতালে যাওয়ার পরেও ওখানকার হাসপাতালে কোনো ডাক্তার চিকিৎসার জন্য এগিয়ে আসছিল না। তারপরে ওখান থেকে আমরা দত্তপুকুর থানায় যাই, গিয়ে অভিযোগ দায়ের করি। তারপরে ওখান থেকে আবার আমাদের বসে রেখেছিল 2টো থেকে রাত 8টা পর্যন্ত। তারপরে মেডিকেলের জন্য জাগলে হাসপাতালে নিয়ে আসে। ওখানে ডাক্তারবাবু ওনাকে দেখে বলল শারীরিক সম্পর্কের চেষ্টা করেছিল কিন্তু রেপ হয়নি, অর্থাৎ এনার সঙ্গে কোনো জানোয়ারও হস্তক্ষেপ করতে পারে, আসা সম্ভব না দেখা দিচ্ছে। এটা ডাক্তারবাবু একটা বক্তব্য। তা আমরা তখন ডাক্তারের সঙ্গে একটু মোকাবিলা হয় যে এটা কী করে হতে পারে, এটা অসম্ভব। তখন মহিলা সমিতির লোক আমাদের বাড়িতে আসে এবং মেয়েটাকে পার্সোনালভাবে দেখে যেসব দাগ দেখতে পেলো তাতে করে দেখা যাচ্ছে ওর সঙ্গে রেপ হয়েছে। আমাদের বাড়ির লোকের ধারণা যে এটা একা কোনো কারোর কাজ হতে পারে না, এর সঙ্গে আরও কেউ আছে। এখন প্রশাসন একজনকে গ্রেপ্তার করেছে। আমাদের ধারণা এই পোশাক আশাক এখনও পাওয়া যায়নি, তো আমাদের ধারণা ওর সঙ্গে কেউ আছে। আর আমার যে দাদা, ওনার মেয়ে, উনি তো দিনমজুরের কাজ করে খায়, আর তেমন কোনো আর্থিক অবস্থা নেই। সেই রবিবার থেকে বাড়িতে বসেই আছে, সংসারের আর্থিক অবস্থাও খুব খারাপ। ট্রিটমেন্টের কোনো সহযোগিতা আমরা এখনও প্রশাসনের কাছে পাচ্ছি না। একান্ত অনুরোধ আপনাদের কাছে যে আমরা শাস্তির ব্যবস্থা চাই আসামির কঠোরভাবে।
অভয়ার মৃত্যু আপনারা জানেন,
একটু সরো না, একটু একটু ধরে ইয়ে করতে দাও।
তারপর থেকেই আমরা এই মঞ্চটা গড়ে তুলেছি রাজ্য জুড়ে।
একটু সরো।
আমাদের কোনো দল রাজনীতি এত বোঝার দায়িত্ব নেই। আমরা অন্যায়, মহিলাদের উপর নির্যাতন বা অন্য ধরনের অন্যায় হলে আমরা ঝাঁপিয়ে পড়ব। সেই জন্যই আমাদের আশা, সেই জন্যই আমাদের প্রতিনিধি দলের মুখ হিসাবে আজকে ডাক্তার পবিত্র ঘোষ, পবিত্রদা হ্যাঁ। ডাক্তার পবিত্র গোস্বামী স্টুডেন্টস হেলথের সঙ্গে কর্ণধার, আপনার ভারতী মুৎসুদ্দি, উনি হাইকোর্টের বিখ্যাত আইনজীবী এবং প্রাক্তন এমএলএও বটে। এখানে আরো যারা আছেন সব দিদিরা, সব এরা সব ওই আরজিকর থেকে লড়াইটা চালিয়ে যাচ্ছেন এবং এই সংগঠনটা এর জন্যই আছে। আমরা যে কোনো ঘটনায় যখন প্রয়োজন বোধ করবেন বলবেন, আমরা সমস্ত রকম সাহায্য নিই। আমরা প্রতিদিন মিটিং মিছিল করে লড়াই করার জন্য শুধু নই, মিটিং মিছিল প্রতিবাদ তো হবেই, কিন্তু এই সুনির্দিষ্ট কেসগুলো ধরে ধরে, যেমন ধরুন ঘটনাটা যখন হয়েছে তখন প্রাথমিক পর্যায়ে বলা হয়েছে অ্যাক্সিডেন্ট, তাই তো? আজকে পুলিশ কি বলবেন? কালকে তো ছেলেটি, হ্যাঁ বলছে তো, এইবার ছেলেটি তো,
আমাদের বলেছে অ্যাক্সিডেন্ট হয়েছে। পুলিশ আমাদের বলেছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এইবার এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা ঘটে একজন মেয়েটির কন্ডিশন জানেন, মূক ও বধির, আজকেও ট্রমায় আক্রান্ত, তাকে নিয়ে গিয়ে এইভাবে আক্রমণ করলো এবং পরিবারের পক্ষ থেকে যখন খোঁজ পাওয়া যাচ্ছে না, আপনারা যোগাযোগ করছেন, তখন পুলিশের ইনফরমেশন হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্টেজে উঠে হাত জোর করে নাটক করার লোক নই আমরা।
কিন্তু এখন কি বলবেন? গতকাল গ্রেপ্তার হওয়ার পর ছেলেটি স্বীকার করছে সে এই খারাপ কাজটি করেছে। এইবার পুলিশের কাছে তো যেতে হবে, তাহলে কিসের ভিত্তিতে অ্যাক্সিডেন্ট বলেছিলেন, কেন বলেছিলেন, কি জেনে? তাহলে আপনাদের থেকে লাভ কি? এই আইনি কথাগুলো বলার জন্যই, আপনাদের মধ্যে সবাইকে জোটবদ্ধ করার জন্যই আমাদের আশা।
সরকারের সংবেদনশীলতাটা এই জায়গায় দাঁড়িয়ে আছে, যেটা আজকে আমি এইখানে মাটিতে দাঁড়িয়ে এই পরিবারটার ভেতরে ওর মায়ের সঙ্গে কথা হয়েছে, বাবার সঙ্গে কথা হয়েছে, মেয়েটাকে আমি আপাতভাবে যেটুকু নিরীক্ষণ করেছি দেখে মনে হয়েছে সব থেকে যেটা বড় কথা, সরকারের যে ন্যূনতম সংবেদনশীলতা থাকার কথা গরিব মানুষের প্রতি, যারা তাদেরকে ভোট দিয়েছে বছর ইয়ে করতে, আমি তো এখানে ভোট চাইতে আসিনি, সরকারের যারা প্রতিনিধি তারা তো ভোট চাইতে আসে, তো তাদের এইটুকু ইয়ে তো তাদের নেই। পুলিশ প্রথমে বলে দিয়েছে দুর্ঘটনা, ডাক্তারবাবুরাও নাকি শুনলাম যে বলেছেন দুর্ঘটনা, কোনো শিক্ষিত ডাক্তারের পক্ষে তিনি যদি পাশ করা ডাক্তার হন ওইভাবে দুর্ঘটনা প্রাথমিকভাবে তিনি বলে দিতে পারেন না, বলা উচিত নয়। তৃতীয়ত হচ্ছে তাকে ভর্তি করার সেটার কোনো ব্যবস্থা হয়নি। এবং আজকে পরিবারটা তারা যে বলছে আমরা অর্থনৈতিকভাবে অসহায়, তারা সে কথা বলছেন না, পরিবারটার মধ্যে ন্যূনতম সাচ্ছল্য আছে, কিন্তু তারা বলছেন যে এই মেয়ে নিয়ে আমি করবো কি। এবং আরো বড় কথা হচ্ছে যে তাদের এই মেয়ের যদি ধরুন এইরকম ধরনের একটা ঘটনার জন্য ভবিষ্যতে যে কোনো মেয়ে গর্ভবতী হয়ে যেতে পারে, তার জন্য উপযুক্ত ব্যবস্থা পুলিশের তাদের পরিবারের ঘাড়ে চাপিয়ে দিয়েছে যে আপনারা দেখবেন এক মাস অপেক্ষা করুন, না হলে আপনারা এই টেস্ট করবেন ওই টেস্ট করবেন। তাহলে কি ওনারা কি মানে অপরাধটা কি পরিবার নিজে করেছে? অপরাধ তো সরকারের পোশাক গুন্ডারা করছে, দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি সরকারের পোশাক গুন্ডারা এই অপরাধগুলো করে যাচ্ছে, তাই তাদেরকে আড়াল করছে, তাদেরকে মুখ্যমন্ত্রী পোষণ করছেন, তা তাদেরকে একটা ন্যূনতম দায়ভারটা নিন। উনি যখন ক্ষমতায় এসেছিলেন পশ্চিমবাংলার মানুষ সকলেই জানে, উনি বলেছিলেন আমাকে গুন্ডা দেখাচ্ছ, আমি গুন্ডা কন্ট্রোল করি। তা এখন তো গুন্ডাদেরকেও কন্ট্রোল করতে পারছেন না, তাহলে এবার সরে যান, আর দরকার নাই।
মারা গেছে এরম বলে হয়তো চলে গেছে। আর পিটি ফিটি
ঘটনাটা হচ্ছে এখানে যে
কিছু না মা, কিছু না মা,
ওই মেয়েটির উপরে যে অত্যাচারটা হয়েছে,
সমস্ত পিটিয়ে সব এরকম অবস্থা।
ওর কি মেডিকেল টেস্ট হয়েছে?
আর গোপন জবানবন্দিটা, ও তো কথাই বলতে পারে না, ওর গোপন জবানবন্দি
আপনাদের বলতে হবে, আপনারা বলুন, আপনারা বিচার চাই। গলা তুলুন, যারা দাঁড়িয়ে আছেন দাঁড়ান, কথাটা তুলুন। আপনার মেয়েও সুরক্ষিত নয় দিদি। মনে করছেন আজকে পেছনে, কালকে সামনে।
নিস্তার পাবে না,
দেবে না,
নইলে গদি ছাড়তে হবে।
সাজা তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
সাজা তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
তোমায় দিতেই হবে। প্রত্যেক মা কারুর সব মুখ বন্ধ করে কারুর কোলের মেয়েটা সুরক্ষিত নয়।
এখানে আমরা এসেছি ডক্টর সুমন সাহার ওপরে যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের ক্ষেত্রে আমরা সুমনকে এই ইয়েটা দেওয়ার জন্য এসেছি, মেসেজটা দেওয়ার জন্য এসেছি যে আমরা তার পাশে আছি। এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে কারণে ও প্রহৃত হয়েছে, তার বোনের ওপর কিছু দুষ্কৃতীর যে কটূক্তি, তার প্রতিবাদ করতে গিয়ে সুমন প্রভাবিত হয়েছে। তো আমরা চাইছি যে আমাদের রাজ্যের পরিবেশটা এমন হোক যাতে মহিলারা সম্মান নিয়ে বাঁচতে পারে।
অভয়া মঞ্চ থেকে আপনারা এসেছেন, অভয়ের ঘটনার পর এত বড় আন্দোলন হলো, নারী নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা নিয়ে এত মানুষ রাস্তায় নামলেন, তারপরেও ঘটনাগুলি যেগুলি এসেছে পরপর ঘটে যাচ্ছে,
ঘটনাগুলো একের পর এক, একের পর এক ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলোকে আটকাতে গেলে আরো বেশি সংখ্যায় মানুষ যদি রাস্তায় না নামে, আরো বেশি সংখ্যায় মানুষ যদি সচেতন হয়ে মুখ না খোলেন, তাহলে এটা আটকানো যাবে।
প্রশাসনের কি কোথাও গাফিলতি বা কোনো কিছু আপনারা দেখছেন?
হ্যাঁ?
প্রশাসনের ভূমিকা এই ক্ষেত্রে কেমন?
এই ক্ষেত্রে প্রশাসনের যে ভূমিকা, এখনো অবধি প্রশাসনের যে ভূমিকা, প্রশাসনের ভূমিকাটা ঠিকঠাক আছে বলে সুমনের মনে হয়েছে। সুমন যখন পুলিশের ভূমিকা নিয়ে সন্তুষ্ট, আমাদের এই ব্যাপারে আর নতুন করে কিছু বলার নেই।
আপনার নামটা প্লিজ।
আমার নাম ডক্টর পূর্ণব্রত গুণ, আমি অভয়া মঞ্চের আহ্বায়ক এবং জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরসের যুগ্ম আহ্বায়ক।